হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন ধরেই পেজে ভিডিও আপলোড করা হয় না, যে কারণে কি বলবো অলসতাও হয়ে গেছিলো আর সময়ও ব্যস্ত ছিলাম, তাই সময় হয়ে উঠছিল না পেজে ভিডিও দেওয়ার জন্য। তো হঠাৎ করে ভাবলাম যে আজ একটা ভিডিও করা যাক। তো আজকে আমি চিংড়ির পকোড়া করব, সেটারই ভিডিও ক্লিপ নিচ্ছি। তো চিংড়ির পকোড়া প্রথমে বাবা কিন্তু এগুলো চিংড়ি পুকুর থেকে নিয়ে আসছিলো, আর সেই চিংড়িগুলো বেছে কুটে আমি পাটায় বেটে নিলাম। আর সাথে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি, আর এখানে আমি দিয়েছিলাম চালের গুঁড়ো। এগুলো দিয়ে লবণ দিলাম, হলুদ দিলাম, সবগুলো দিয়ে মেখে নিচ্ছি। সাথে কিন্তু আমি একটু তেলও দিয়েছিলাম। আর এখানে আমি কিন্তু কোনো জল অ্যাড করব না, কারণ জল মানে অ্যাড করলে এটা কিন্তু একদমই পাতলা হয়ে যাবে আর এটা শুকনো শুকনো করতে হবে। তাই আমি আবারও কিন্তু চালের গুঁড়ো অ্যাড করছি। তারপরে এই যে আমার ফাইনালি কিন্তু মাখানো হয়ে গেছে। আর এখন একটা কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। তো এখানে কিন্তু একদম হাই হিটে কিন্তু তেল গরম করা যাবে না, তাহলে কিন্তু পকোড়াটা মানে উপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে কিন্তু হবে না। আর এখানে আমি কিন্তু একটু হলুদের পরিমাণ কম অ্যাড করেছি, যে কারণে একটু সাদা সাদা টাইপের হয়েছে। আর এটা কিন্তু একদম খেতে কিসের মতো, পকোড়ার মতো খেতে লাগবে, মুসমুসে পাতলা আর ভিতর কিন্তু একদম ফাঁপা, একদম সেম পকোড়া। তো যাই হোক, আমি এটা কিন্তু আস্তে আস্তে মানে হাই হিটে ভাজি করে নিচ্ছি। তো তো প্রায় হয়ে গেছে। তো ভাজি হওয়ার পরে আমি কিন্তু এটা এগুলোকে নামিয়ে নেব আর নামিয়ে নিব। তো এই দেখো ফুলে একদম কিন্তু দেখো কত ফুলে এসেছে, ফুলকো ফুলকো। তাই আমি দেখাচ্ছিলাম যে দেখো কত ফুলকো ফুলকো হয়েছে। তো ভাজি করা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আর নামানোর পরে আমি যে আরও বাকি যে উপাদানগুলো ছিল সেম একইভাবে কিন্তু ভাজি করে নেব। আর তোমরা কে কে এই পকোড়া খেতে, চিংড়ি মাছের পকোড়া খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আমার কিন্তু ভালো লাগে, বাট অ্যালার্জি থাকার কারণেও একটু খেতে মন চাইলেও খেতে পারি না। যাই হোক, তারপরও না খেলে তো আর হয় না, কি বলবো, মুখ মুখের জিহ্বাকে আর সামলে রাখতে পারি না। যাই হোক, এখন এই তো আমি এগুলো সবগুলো কিন্তু আমার চিংড়ির যে পকোড়া সবগুলো কিন্তু ভাজি করা হয়ে গেছে। আর এই চিংড়ির পকোড়ার সাথে কিন্তু আমি কলার মোচার পকোড়াও করেছি। আর পড়া কলার মোচার পকোড়ার কিন্তু ওইভাবে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, এমনি জাস্ট একটা ক্লিপ নিয়েছিলাম। আর চিং কলার মোচার পকোড়ার তো আমি অনেক ভিডিও দিছি পেজে, যে কারণে আর ই করা হয়নি। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে বিভিন্ন রকমের পকোড়া খেতে পছন্দ করো তাও কিন্তু কমেন্ট করে জানিও। আর শীত মানেই তো আসলে মজার মজার খাবার, এটা তো বলতে হয় না। শীতের সন্ধ্যায় আমরা কিন্তু সবাই মজার খাবার খেতে পছন্দ করি। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে কিন্তু টাটা, বাই বাই।